Omor On Fire ভাইয়ের বর্তমান অবস্থা দেখুন গাইস, ভাই কিন্তু একদমই গরিব হয়ে গেছে রে। আহারে, ভাইয়ের কি কষ্ট, কিরকম কাজ করতে হচ্ছে তাকে।
আহা, কোদালটা পানিতে পড়ে গেল, সমস্যা নাই। হ্যালো অ্যাসিস্ট্যান্ট, একটা কোদাল বানায় নিয়ে আসো তো। টেসলা গাড়ি গলাইয়া কোদালের বডি বানাইবা, আর আইফোন ফোরটিন প্রো ম্যাক্স গলাইয়া কোদালের আট হন। আর আমার গামছাটাও ময়লা হয়ে গেছে, রানী এলিজাবেথ যে শাড়ি পরে ওই শাড়ির পিস দিয়ে একটা গামছা বানিয়ে নিয়ে আসো। আর শোনো, আমার ফেরারিটা একটু পিছনে পার্ক করো, আমি মনের ভুলে ওইটা রানওয়ের মাঝখানে রেখে আইছি, ওই জায়গায় একটু পরে আবার আমার প্রাইভেট প্লেন নামবো। ওকে ঠিক আছে, এইটা ছোটখাটো বিষয়।
ওরে বাবা, আম্বানির ঘরের রাজপুত্র নাকি এটা?
বৎস, এই সোনার কোদালটা কি তোমার?
বুঝছি, জল পড়ি তো তুই এই পচা পুকুর থেকে উঠছস, এখন তুই আমার কবি বৎস এই সোনার কোদালটা কি তোমার? আমি কমু না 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 না, এই কোদাল তো আমার না। তারপর তুই আমার একটা রূপার কোদাল দিবি, কবি বৎস এই রূপার কোদালটা কি তোমার? আমি আবারও সততা দেখাই কমু না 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 না, এই রূপার কোদাল তো আমার না। তারপরে তুই আমার আসল কোদালটা দেখাবি, কবি বৎস এই কোদালটা কি তোমার? আমি কমু হ, এই কোদালটাই তো আমার। তারপর তুই আমার সততা দেখে খুশি হইয়া তিনটা কোদালি দিয়ে দিবি। আমি কি ফকির নি রে? এই সামান্য একটা কোদালের লেগা তোর মতো পচা পানির থেকে উইটা সস্তা দলবরির কাছে নত হমু। আমি সাকিব খানের চশমা পরি আর ফেরারি গাড়িতে ঘুরে বেড়াই, এই কোদাল তুই রেখে দে।
ওই তুই কি ভাবছস তোরে আমি এই কোদাল দিতে আইছি? তুই কোদাল পানিতে ফেলাইছস, ওইটা যাই আমার পোলার মাথায় গিয়ে পড়ছে। যদিও ভাবছিলাম তোরে আমি ক্ষমা করে দিমু, কিন্তু তোর ভিতরে অনেক অহংকার, তুই ধ্বংস হয়ে যাবি।
গরুর দোয়ায় কখনো শকুন মরে না, তাই তোর মতো সস্তা দলপরির বর দোয়া কখনো আমার গায়ে লাগবো না।
স্যার, বাংলাদেশ আর শ্রীলঙ্কার খেলায় আপনার এক হাজার কোটি টাকা সম্পদ বাজি লাগাইছিলেন না? বাংলাদেশ তো জিতা ম্যাচ।
বুঝছি, বাংলাদেশ ম্যাচ জিতা গেছে আর আমার এক হাজার কোটি টাকার সম্পদ দুই হাজার কোটিতে পরিণত হয়েছে। হ্যালো, ইমোটা কিনা নাও, আমি বাংলাদেশের ভাবিদের একটু উপকার করতে চাই। আর ওই যে মহিলাগুলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে জামা কাপড় ছাড়া আন্দোলন করতেছে না, বাদ বাকি টাকা দিয়ে করে জামা কাপড় কিনা দাও।
আরে স্যার, বাংলাদেশ তো হারছে।
এই খারাপ, আগে কিনা দিও না, অগর অমনি থাকতে দাও। কি
স্যার, বাংলাদেশ তো হারছে। স্যার, আপনি কি হার্ট অ্যাটাক করতেছেন? হার্ট অ্যাটাক করলে তো মানুষ বুকে হাত দেয়, আপনি কিডনিতে হাত দিচ্ছেন কে?
আইফোন ফোরটিন প্রো ম্যাক্স তুই অর্ডার করছিলাম, তে না দিলে তুই কিনে দেবো গা। জলপরি আপা, আমার ভুল হয়ে গেছে, আপনি আমার ক্ষমা করে দেন।
শয়তান, তুই যে পাপ করছস তোরে তো ওই পাপের শাস্তি পাইতে হইব, কারণ পাপ কাকারও ছাড়া না।
জলপরি আপা, আপনি ভুল কইছেন, পাপ পাপের ওসারে না।
এই সময় তুই আমার বলতে রস।
আমার ক্ষমা করে দেন, আমার সব কিছু লাগবে না, অন্তত আমি যেন জীবনে চইলা খাইতে পারি এমন কিছু কইরা দেন।
এই নে, এটা গুপ্তধনের ম্যাপ। যেহেতু তুই একটা ভুল করছস তাই তোর এটা কষ্ট করে খুঁজে বার করতে হইব। আর তুই যে সম্পদ হারাইছস তার থেকে দ্বিগুণ সম্পদ ওই জায়গায় আছে।
ধন্যবাদ জলপরি আপা।
তিন বছর আগে উমর ভাইয়ার কিরকম অবস্থা ছিল, সে কত গরিব ছিল আগে সেটা দেখো, তারপর বড়লোক হওয়ার পর্বটা পরে দেখাচ্ছি।
স্যার, কিছু অর্ডার দেন।
তুমি একটু পরে আসো। আচ্ছা, তুমি পাঁচ টাকার বাদাম নিয়ে আসো।
আপনি ঢোকার সময় গেটের সামনে লেখা দেখেন নাই?
কি এই রেস্টুরেন্টে বাদাম নাই?
ওইটা না, গেটের সামনে লেখা আছে ফকিন্নি not allow.
তাইলে সবচেয়ে কম দামে যা আছে ওইটা নিয়ে আসো।
সবচেয়ে কম দামি জিনিসটা তো আপনার সামনে আছে, পানি।
পানিও টিয়া দিয়ে কিনা খাওয়া লাগে। পনেরো টিয়া দাম, পনেরো টিয়া দিয়ে তোরে আমি তিন দিন পার্কে নিয়ে তিন বেলা বাদাম খাওয়ামু। বাদাম তুই এইটাও নিয়ে যা।
এই এ করে ঢুকতে দিছে কেরা?
ওরে ভাই, ওরে ভালোবাসা, মরে যাই মরে যাই।
এই খাঁচাটা এটা বামাত। জান, তুমি কি জানো বাজারে নতুন আইফোন ফোরটিন রিলিজ হয়েছে?
আইফোন ফোরটিন রিলিজ হইছে, তার মানে তো এইবার আইফোন থার্টিন এর দাম কমবো।
থার্টিনের দাম কমবো। যাক, ফোরটিন কিনা না দিলেও থার্টিন কিনা দিব। হ হ হ কমবো।
তার মানে তো আইফোন টুয়েলভ এর দামও কমবো।
যাক, থার্টিন কিনা না দিলেও টুয়েলভ তো কিনা দিবই। হ হ হ।
তার মানে তো আইফোন ইলেভেন এর দামও কমবো।
অন্তত আইফোন ইলেভেন তো কিনা দিব। হ হ হ।
এর মানে তো প্রত্যেকটা আইফোনের দামই কমবো। তাই আমি অনেক ভাইবা দেখলাম কি জানো, তোমারে আমি একটা ব্র্যান্ড নিউ স্যামসং মোবাইল কিনে দিব।
ফকিন্নির ঘরে ফকিন্নি, তোর লগে ব্রেকআপ।
আজকে শুধু গরিব বইলা দীর্ঘ আট দিনের রিলেশন টিকাইতে পারলাম না।
দীর্ঘ আট দিনের রিলেশন, ভাই এতদিনের রিলেশন আপনাদের, আরে কি কষ্ট, ভেঙে গেল রিলেশনশিপটা।
তুই কান্দাছিস কে?
নানি, আমার ব্রেকআপ হইছে।
এতে কান্দার কি হলো? এটা নতুন কিছু না, এই নিয়ে আটবার।
নানি, এই গরিবরা কি ভালোবাসা পাওয়ার যোগ্য না?
আসলে তোর নানা মরে যাওয়ার আগে আমরা তো এত গরিব ছিলাম না।
না না, মইরা যাওয়ার আগে মানে? না না তো মরেই নাই।
আরে এইটা তো এই নানা না, ওইটা তোর নানা।
তাইলে এটা কার না?
এইটা তো তোর মামার বাপ।
তাইলে ওইটা
ওইটা তো তোর মায়ের বাপ।
নানি, তোমার এক শতাংশ জমিতে যে কয়টা আম গাছ লাগাইছো ওইটা খালি তুমিই জানো।
তোর নানিরে খালি কর। ও, তোর নানি তো আমি, তোর দাদিরে খালি কর।
গাইস পার্ট টু শীঘ্রই আসবে, যারা যারা পার্ট টু দেখতে চাও অবশ্যই পেজটাকে ফলো করে রাখবা। Thank you.